আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছে আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন যে আপনাদের মোবাইলের ডায়াল প্যাডটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, বা অনেকের হয়তো হয়নি, অনেকের চেঞ্জ হয়েছে। এর পেছনে কি কারণ, কেন চেঞ্জ হলো, এটা কোনো হ্যাকারদের কাজ নাকি, সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো বলি, প্রথমে বলি না, এটা কোনো হ্যাকারদের কাজ না, এটা গুগলের তরফ থেকে আপডেট এসছে। দেখায় আপনাদেরকে মোবাইল স্ক্রিনে। তো প্লে স্টোরে দেখতে পাবেন, সার্চ করবেন প্লে স্টোরে ফোন, দেখতেই পাচ্ছেন ফোন বাই গুগল আপডেট এসছে। আপডেট আসার কারণেই আমাদের এটা চেঞ্জ হয়েছে। তো অনেকে ভাবছেন যে এটা আমাদের হয়তো ভালো লাগছে না বা আগের মতোই আবার রাখতে চাই। তো এর জন্য আমি আপনাদেরকে বলে দিই, সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাবেন অ্যাপ, অ্যাপ ম্যানেজমেন্টে চলে যাবেন। স্ক্রল করবেন নিচের দিকে, একটু স্ক্রল করলে দেখতে পাবেন এখানে ফোন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ ইউজ, তো স্টোরেজ ইউজে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ক্যাচ। তো ক্লিয়ার ডাটা করে দেবেন, ক্লিয়ার ক্যাচ করে দেবেন। তো ভাবছেন যে ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ করে দিলে সব নাম্বার ডিলিট হয়ে যাবে, না, নাম্বার ডিলিট হবে না। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি। হুম একটু লোডিং হওয়ার পর দেখুন সবটাই আবার চলে এসেছে, আগের মতন পুনরায় হয়ে গেছে।